কিন্তু ওই সুরার ঘরে সুরা হলতে লাগে বরাদ্দ গুলা জায়গা। আপনারা খারাপ কইতারই না আমারে যে বেটা এমপি হয়ে গেছে, বেটা আমাকে ভ্যান শার্ট পইরা সেন লাগাই ঘুরতো। কিন্তু আমার ইটা দেখি তো আমি এখন আরো বেশি খবর পাই। আমার ওইচ্ছে জানায় খেটা খেটায় দুই নম্বরই করুন, আমার ইয় নাই জানায় কিলাই কিলাই পয়সা মাইরে দেন। আগে তো ইটা জানতাম না, এখন তো আরো বেশি খবর পাই। তখন খলজাটা ফাইতে জায়গা যে খেটা ইটা করে মারতাম পারি না, প্রায় ঘুরিয়া গেলে নিজের মানুষ পড়ে। আর বদ্দা কোনো দেওয়ান লাগেনি, একটা দীর্ঘ নিঃশ্বাস হতে বদ্ধ হয়ে জায়গা। আমি এখানে যাই, একটা মিটিং চলতেছে একজন প্রার্থীর, আমরা সবাই মানে একই গ্রুপের লোক, আপনারা যারা ভালো লাগে ভোট দিতে, আমি কোনো কেউ ভোটের লেগে আইছি না। এখন গেছিলাম এখানে ফানচরি ওই যে রিসোর্টে গেছিলাম, এটারে একটা বড় স্বপ্ন দেখতেছি, বড় একটা কিছু বানাইতাম।
ইনশাআল্লাহ।
এখন আপনারা আমার ভোটের পরে তো আর আইবার সুযোগ পাইছি না, আপনারা মনে করতেছেন বেটা দিকে আইলো না।
জি না। জি।
এখন আমারে দায়িত্ব দিছেন বাগান বানাইবার দায়িত্ব না কবরস্থান বানাইবার দায়িত্ব? বাগান গেলে আমার ফুল উল কিনে আনন্দ লাগতো না? সরকারে বরাদ্দ কিতা দিছে এটা জানান লাগতো না? ই পর্যন্ত আমারে মাত্র 4.5 মাস গেছে, টাকা বরাদ্দ পাইছি 29.5 কোটি। কয় টাকা পাইছি? এটা আসল সময় হাততালি দাও না, আর এমনি রাস্তাঘাট বানাইবার লেগে পাইছি 25 কোটি। কত পাইছি? 12.5 কোটি মাধবপুর, 12.5 কোটি চুনারুঘাট। আর টিয়ার কাবিকা যারে মন ধরে এমপি হিসাবে দিতে আর বদরে নিতে কিছু আছে যে এই কিতা কয় কবরস্থান মাঠ, ইটার লেগে পাইছি 2 কোটি।
মাশাআল্লাহ।
আর 2 কোটি পাইছি মসজিদ মাদ্রাসা মন্দির ইটার দিবার লাগি। এখন লিস্ট কইরা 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 দিতাছি। আমার কত হইল পাইসা? এমনও লোক এখানে আসেন যাইন রাজনীতি করেন আমার জন্মের আগে, এমনও লোক আছেন তারার বয়স 70। আমার জিগাইয়া কোন চাইন একটু, যারার বয়স 70 তারা ই পর্যন্ত তো বহুত এমপি আইসন গেছেন, টেকা যে বরাদ্দ এটা জীবনে কেউ কইছেন নি?
না, না।
টেকা যে 29 কোটি পাওয়া যায়, আর এমপি হিসাবে যে আমি বেতন পাই মানে সম্মানী 1,72,000। কত ভাই? আপনারা মনে করেন না যে আমি কেন মাগনা কাম করতেছি। আর আগের এমপি সাহেব এমন ভাবে ভাঞ্জি ভাঞ্জি লাগাই এটা বোঝা যায় তাইনের বাপের পয়সা দিয়ে তাই রাজনীতি করতেছে। সুতরাং চিন্তা করার কোনো কারণ নাই। তবে একটুই দুঃখ, 1,72,000-এর মধ্যে 700 টাকা দেয় আমার শরীরের লাগি, আর আমার গাড়ির লেগে দেয় 40,000। আমি এমপি হইবার পর এই মাঠটার মধ্যে মাটি ফালাই দিছি, এরপরে হইল কি আপনার কয়টা ঘর, 72টা না 71টা ঘর হইতাছে আশ্রয়ন। এখন যে টাকা সরকার থেকে বরাদ্দ হইছে, প্রতি ঘরে এর চেয়ে বেশি 23,000 টাকা করে লাগে, মানে 16 লাখ টাকা দেওয়ান লাগে।
16 লাখ।
এখন ইয়নো মহোদয় আমারে কইছে যে আপনি টাকা বইরা দিতেইবা, কারণ এটা হইলে কি আশ্রয়নের ঘর, এটার মধ্যে কেউ দুই নম্বরই করলে সারা দেশের মানুষ আমরা দুষবো, এর লাগে আমার বইরা দেওয়ান লাগতেছে। ব্রিজ কালভার্ট 2 থেকে 3 বছরের মধ্যে চুনারুঘাট মাধবপুরের মধ্যে আমি কোনো ব্রিজ আর কালভার্ট বাকি রাখতাম না, এটা সব সেরে লিমু। আর আচ্ছা আপনারা একটা বুঝেন না, যে বেটা এমপি হইবার আগে 49টা ব্রিজ বানায়, আর এমপি হইবার পর সরকারি টাকা লাগল পাইছে, একুশটা বাদ দিব না। আপনারা আমার লাগে খালি দোয়া করতা। আর আগামী নির্বাচন গুলা যেটা আইতাছে, আমি নির্বাচন কমিশনার যেভাবে বলেন আমিও এইভাবে বলি, যোগ্য মানুষ, সৎ মানুষ এবং মানুষের জন্য কাজ করতে পারে এরকম মানুষে আপনারা নেতা বানাইতা, যারে বানাইন আমার কোনো অসুবিধা নেই। এখন আমার যদি মনে হয় যে না ব্যারিস্টার 2 নম্বর পয়সা মাইরা দেয়, তাইলে ব্যারিস্টারের আরেকটা 2 নম্বর লোক বানাই দিন, আমার কোনো অসুবিধা না, আমি সংসার করতে পারবো। যদি মনে হয় যে না ব্যারিস্টারে পয়সা মারে না, তাইলে যারে ইচ্ছা বানাইন আপনারা নেতা। যদি মনে করেন ব্যারিস্টার গামে ডেলি তার 5টার থেকে 6টা গেঞ্জি বদলানি লাগে খালি গামের লাগি, যদি মনে করেন ব্যারিস্টারে 13 কেজি ওজন কমাই লিছে এমপি হইবার পর, যদি মনে করেন এরকম গ্রামে বেজা সৎ লোক নেতা বানাই দিবা ব্যারিস্টারের সাথে, আপনারা দিবা, আমার কোনো অসুবিধা নাই। উন্নয়ন খালি আমার একলার দায়িত্ব না, আমি টেকাই না দিব, আপনারা আমার সহযোগিতা করবা, এটাই উন্নয়ন। আমি কথা দিছি এক টাকা মারতাম না, এক টাকা হারাম খাইতাম না, আমার ফোলাফরি রক্তের মধ্যে আমি কোনো হারাম নিতাম না। এখন দেখবেন না উন্নয়ন কেমনে হয় আমি দেখাই দিব। ওই যে পুরাতন কোয়াই নদী চুনারুঘাট বাজারের ভাষা দেখছেন নি, 80 লাখ টাকা খরচ করে এইটারে খুদাই করছি, খালি ময়লা আর ময়লা আছে এটার মধ্যে। তেল্লাপাড়ার থেকে জগদীশপুর তেল্লাপাড়ার থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত 4 লেন 4 লেনের রাস্তা হইতাছে। চুনারুঘাটের ভিত্তিতে বাইপাস রোড হইতাছে। এটা যেটা স্বপ্ন দেখছিলাম জননেত্রী শেখ হাসিনার সরকার দেখা যাইতেছে, আমি যেটা স্বপ্ন দেখছিলাম অলরেডি এই সরকার মোটামুটি বাস্তবায়নের দিকে রওনা দিছে। একটা হাততালি দাও। আমার কাম এখন বাল্লার থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত যে রেল লাইনটা, ইটারে কেমনে মানুষ করেন, ইটার লেগে আমি আছি খামো।
ইটারে যদি মানুষ করতারে তাইলে আমি আর এমপি না হইলে আমার কোনো অসুবিধা নাই। কারণ 5 বছরে আমি যা কইরা যাইতেছি ভাই সাহেব, আমি কইয়া গেলাম আমি তিন রাস্তার মুড়ো, আমি যদি বাচ্চা নাও থাকি চুনারুঘাট মাধবপুরের মানুষের চোখ খুললে দিয়া যাইতেছি। পরে যারা নেতা হইবা মানুষে পানির বোতলের মুখটা উল্টাইয়া ফাঁসা লইয়া বই থাকবো যে টেকা মারবাইতে বাইরে ফালাই দিব কইলাম। আমি তাই গাই দিয়া যাইতেছি টেকা কোনান থেকে আয় আর টেকা কোনানো খরচ হইতো, কারণ আপনারা তো আগে জানতামই না কত টাকা বরাদ্দ হয়।
না।
আর আমি কইতাম না নির্বাচনের আগে যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি তিন রাস্তাত বইয়া বইটা ভাই। হ্যাঁ কইতাম নি মজা মারে ফজা ভাই, আমার আমলে আর ফজা ভাই হল বাগাত আসুন, ফজা ভাই হল আর মজা মারতে পারত না।
সুযোগ আছে।
আর মনে রাখবেন আমি কথা দিছি, যে পানি দিয়ে গোসল করে এ জামা বদলায়, আর যে ঘাম দিয়ে গোসল করে সে ইতিহাস বদলায়। আমি ইতিহাস বদলাই স্যার, তবে দোয়া করতেই বা এমপি হিসাবে আমি সবচেয়ে রিস্কে আছি। আমার সবসময় সিকিউরিটি হইছে যে রাত বারোইতাম না। সারা দেশে কি জাত একটা আসাইবিয়া জায়গাত আমি আছি আপনারা বুঝেন। কেন লাগে আমি আমার এলাকার মানুষের বরাদ্দের কথা কইল ইসলাম যে আমি 29 কোটি পাইছি, এর লাগিয়া সংসদের ভিতরে আমার নামে এক এমপি বিচার দেয়া হয়, মাননীয় স্পিকার আমরা লজ্জায় বাঁচি না, সব খবরে কই দিলাইতেছে। মানে আমি যে খবর কইয়া দিলাই এর লাগে আর হাবেলে ইজ্জত জায়গা, এর মানে কত হইল লুকাইয়া রাখতাই এমডি আর আইতাই আর এমডি বার করতাই। এর লাগে তো দেখুন হাজার হাজার কোটি টাকায় উন্নতি হয় না করে। আর আরো আছে বললে তো খাইন খাইন ওই বললে কিতা করে, বললে উরু মাছ আমার খাই লিতেছে সব। আর সাথে কিতা করে বললে তিনলা চারলা ভাড়াদার রাখে, প্রতিটা এলাকাত বয়লার ভাড়াদার আছে। আর সাধারণ মানুষ যাইতে গেলে ভাড়াদারে কয় হেই হর হর মাতিস না। এই ভাড়াদার আর বয়লার মিললিয়া এলাকাটা শেষ করতেছেন। আমি কইছি উনান যতদিন আছে এটা নাকি হাদিসেই আছে, একটা মানুষ সারা জীবন নাকি সংগ্রাম করে যাওয়ান লাগে, আর শান্তির জায়গা হইলো আখেরাত গিয়া। আমি দেখছি আমার কপালের মধ্যে শান্তি নাই, আমি যদি শান্তি চাই আল্লাহর কাছে একমাত্র আখেরাতে গিয়া চাই।
ইনশাআল্লাহ।
তবে এত মানুষে কষ্টে রাখিয়া জানেননি এমপি হইবার পর দেউন্দি বেতন দিতে পারে না, লালচান বেতন দিতে পারে না, গিলানি বাগান বেতন দিতে পারে না। আজকে নিজের পয়সা খরচা করিয়া গিয়া দেওন্দির মধ্যে 150 মানুষের চাউল দিয়াইছি। লাল চানে শর্মায় যাইতামই পারছি না। গিলানির মানুষের চাউল দিয়াইছি। কয়টা বাগানও নোয়াপাড়া বাগানও বেতন দিতে পারে না। এখন আমি এমপি এত পড়ছি এমন বিপদ, আগের এমপিরে 5 বছরে 2-3 বার মিলছে, আর আমারে মিলানে বেচতে পর্যন্ত আইয়া কয় আমার জামাই মারছে। আমি কই যাও গা ওসির, যাই, আমি কই যাও গা ওসির দ্বারো, আমার দইরা কয় বুট দিছিলাম না ওসির দ্বারো খেয়ে যেতাম, তুমি আইও। আমি বেলে বেটি বাইর যেতাম গে বেলে আমার কথা বেলে জামাই শুনবো। এখন আমি এই জনে জনে বেটেনতে বাইর যদি যাই গিয়ে উপায় আসেনি। আমি জানি আমি কি যন্ত্রণাত আছি। আমি আজকে দেখতে পারেন আপনারা, আমি শিক্ষায় গেঞ্জি ভইরা দৌড়াইতেছি, আধা পাগল হইছে, কারণ এত প্রেশার আমার উপরে। বাসাটার মধ্যে গিয়া দেখেন 500-600 লোক জায়গা, যে বেটা রোয়ানা দেয় মেম্বারের দ্বারা যাইতো, খবর উনছে ব্যারিস্টার আইছে, কয় আইও এমপির দ্বারা যাইগা। ইটা খাম আমার না, কিন্তু মেম্বারের খাম, জায়গা আমার দ্বারা। আর আমি তো চিনি, ওই ফুটবল খেলছি, নাইলে মাঠের মধ্যে মাটি বালাইছি, নাইলে সিনাই বিলের ব্রিজ বানাইছি, কুস্তা না কুস্তা তো বানাইছি, ওই এর লাগে সেরাও আমি চিনি। উনকা উনয়ন সংসারের বড় ভাই যেমন দুনিয়ার যত যন্ত্রণা লওন লাগে, এইভাবে আমি আমার যন্ত্রণা লইতাছি। ভবিষ্যৎ যারা নেতা আইব, চেয়ারম্যানই নির্বাচন আইতাছে, আমি কইমু সবাই মিললিয়া আমরা একটা ভালো চুনারুঘাট বানাইতাম চাই। আমার কারো সাথে আমার শত্রুতা নাই। আমি বিশ্বাস করি আপনারা যারা নির্বাচিত করবা সেই আমাদের নিয়ে একসাথে কাজ করতাম, আপনার প্রতিনিধি সে। তবে আমার শান্তির লাগে আমি যে চরিত্রের এইভাবে যদি মিললে জায়গা, তাইলে চুনারুঘাটটারে একবারে সোনায় বান্দাই লিতাম পারবো আমি। কারণ শেখ হাসিনার সরকার যেভাবে টেকা দেয়, আমার আগে জানা আছিল না, এইভাবে মানুষের লাগে টেকা দেয়। 6000 শ্রমিকরে 5000 টাকা করে দিতেছে চা বাগানের শ্রমিকরে। আপনারা জানেন হারভেস্টার, ধান কাটার হারভেস্টার গত মাসে 15টা পাইছি আমরা। কয়টা পাইছি?
15টা।
এক একটা হারভেস্টারের দাম 40 লাখ টাকা করিয়া। এত বরাদ্দ আছে, চিন্তা করতে পারত না, কিন্তু ওই চুরার ঘরে চুরা হলতে লাগে বরাদ্দ গুলা জায়গা। আপনারা খারাপ কইতারই না আমারে যে বেটা এমপি হয়ে গেছে, বেটা আমাকে ফ্যান শার্ট পরে সেন লাগাই ঘুরতো, কিন্তু আমার ইটা দেখি তো আমি এখন আরো বেশি খবর পাই। আমার ওইচ্ছে জানায় খেটা খেটায় 2 নম্বরই করুন, আমার ইয় নাই জানায় কিলাই কিলাই পয়সা মেরে দিন। আগে তো ইটা জানতাম না, এখন তো আরো বেশি খবর পাই। তখন কলজাটা ফাইতে জায়গা যে খেটা ইটা করে মারতাম পারি না, প্রায় ঘুরিয়া ঘুরিয়া নিজের মানুষ পড়ে। যাই হোক, আমার লাগে দোয়া করবা। আপনারা যারা এখানে প্রোগ্রাম করতেছেন, যারা আমরা সরি, আসলে আমার লাগে মানুষ এখান দিয়ে আইসেন, তারার প্রোগ্রামও তারা যাইবা, তারার কথা কইবা, যারা আপনার ভাল লাগে চেষ্টা করবা। আর আমার লাগে দোয়া করবা যাতে ইমানের সাথে আমার মৌত হয়, আল্লাহ যেন বেঈমান বানাইয়া যেন আমারে না মারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।